পঞ্জাবের বিরুদ্ধে কেকেআরের একাদশে থাকছে মহাচমক, দেখে নিন দুই দলের সম্ভাব্য একাদশ। কোহলির ব্যাটে রান অব্যাহত, জয়ের মুখ দেখল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, পচা শামুকে পা কাটল হায়দ্রাবাদের। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হারের পর RCB ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে KKR. রুদ্ধশ্বাস ম্যাচে এক রানে জয়ের পর রাজস্থান ম্যাচের ক্ষতে অনেকটা প্রলেপ পড়েছে KKR ক্রিকেটারদের। শুক্রবার IPL এর গুরুত্বপূর্ণ ম্যাচে ঘরের মাঠে কেকেআরের প্রতিপক্ষ পাঞ্জাব কিংস। লিগ টেবিলে বর্তমানে ভালো জায়গায় নেই পাঞ্জাব। শক্তির বিচারেও কেকেআরের থেকে অনেকটা পিছিয়ে প্রীতি জিন্তার দল। তবে পাঞ্জাবের বিরুদ্ধে মিচেল স্টার্কের না খেলার সম্ভাবনা রয়েছে, কারণ বাঁ হাতের আঙুলে চোটের জন্য বুধবার অনুশীলনে বল করেননি তিনি। ফলে একান্তই স্টার্ক না খেলতে পারলে অন্য কোনো পেসার খেলাতে হবে কেকেআরকে। ফলে পাঞ্জাবের বিরুদ্ধে কেকেআরের একাদশ কেমন হতে পারে তা নিয়ে জল্পনা রয়েছে। স্টার্ক না খেললে সেই জায়গায় কে খেলবে, এছাড়া অন্য কোনো পরিবর্তন হতে পারে কিনা তা নিয়েও কৌতূহল রয়েছে ফ্যানদের। অপরদিকে কেকেআরের বিরুদ্ধে কার্যত do or die match Punjab কিংসের। শেষ চারটি ম্যাচ পরপর হেরে দেয়ালে পিঠ ঠেকে গেছে স্যাম কারান, আর্শদীপ সিংদের। ফলে অ্যাওয়ে ম্যাচে জয় পেতে মরিয়া পাঞ্জাব। পাঞ্জাব কিংসের কাছে খুশির খবর, কেকেআরের বিরুদ্ধে চোট সারিয়ে দলে ফিরতে পারেন অধিনায়ক শিখর ধাওয়ান। এক ঝলকে দেখে নিন পাঞ্জাবের বিরুদ্ধে কেকেআরের সম্ভাব্য একাদশ। Phil Salt wicket keeper, Sunil Narine, Angkrish Raghuvanshi, Venkatesh Iyer, Shreyas Iyer অধিনায়ক, Rinku Singh, Ramandeep Singh, Andre Russell, Dushmantha Chameera, Harshit Rana, Varun Chakravarthy. Impact player Vaibhav Arora. Punjab কিংসের সম্ভাব্য একাদশ: শিখর ধাওয়ান অধিনায়ক, Prabhsimran Singh, Rilee Rossouw, Sam Curran, Liam Livingstone, Jitesh Sharma wicket keeper, Shashank Singh, Harpreet Brar, Ashutosh Sharma, Harshal Patel, Kagiso Rabada, impact player Arshdeep Singh. কোহলির ব্যাটে রান অব্যাহত, জয়ের মুখ দেখল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, পচা শামুকে পা কাটল হায়দ্রাবাদের। যে RCB হারতে হারতে প্লে অফের আশা শেষ করেছেন, সেই তারা এবার হারিয়ে দিল চলতি IPL এ রূপকথার গল্পের ন্যায় ব্যাটিং করা দল সানরাইজার্স হায়দ্রাবাদকে। চলতি IPL এ টানা ছয়টি ম্যাচে হারের পর অবশেষে জয়ের মুখ দেখল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। RCB র দাপটের কাছে নতি স্বীকার করে এবারের IPL এ প্রথম হোম ম্যাচ হারল সানরাইজার্স হায়দ্রাবাদ। টানা চারটি ম্যাচ জেতা অরেঞ্জ আর্মি আজ সব বিভাগে পর্যুদস্ত হয়ে পরাজয়ের সম্মুখীন হল। ব্যাটে বিরাট কোহলি ও রজত পাতিদার, বোলিংয়ে স্বপ্নীল সিং ও কর্ণ শর্মা RCB র জয়ে অবদান রাখলেন।
দুশো সাত রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি হায়দ্রাবাদের। প্রথম ওভারেই উইল জ্যাক্সের বলে এক রানের মাথায় আউট হন ট্রাভিস হেড। অপর ওপেনার অভিষেক শর্মা মারমুখী মেজাজে ছিলেন। তেরো বলে একত্রিশ রান করে যশ দয়ালের বলে বড় শট মারতে গিয়ে ফেরেন অভিষেক। স্বপ্নিল সিংয়ের ফুল টস ব্যাটে লাগাতে না পেরে সাত রানের মাথায় ফিরতে হয় এইডেন মার্করামকে। হেনরিক ক্লাসেনকেও আউট করেন স্বপ্নিল। চলতি IPL এ প্রথমবার পাওয়ার প্লেতে চার উইকেটে হারল হায়দ্রাবাদ। লক্ষ্য বড় হওয়ায় দ্রুত রান তোলা ছাড়া উপায় ছিল না হায়দ্রাবাদের। সেই চেষ্টা করতে গিয়ে নীতিশ রেড্ডি ও আব্দুল সামাদও আউট হয়ে যান। দলকে টেনে নিয়ে যাওয়ার সব দায়িত্ব গিয়ে পড়ে শাহবাজ আহমেদ ও অধিনায়ক কামিন্সের কাঁধে। ক্যামেরন গ্রিন বল করতে এসে নিজের প্রথম ওভারেই কামিন্সকে আউট করেন। পনেরো বলে একত্রিশ রান করে অধিনায়ক আউট হওয়ার সঙ্গেই হায়দ্রাবাদের জয়ের আশা শেষ হয়ে যায়। শাহবাজ আহমেদ ও ভুবনেশ্বর কুমার লড়াই করলেও দলকে জেতাতে পারেননি। শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেটে একশো একাত্তর রানে শেষ হয় হায়দ্রাবাদের ইনিংস। চলতি IPL এ এই প্রথমবার আগে ব্যাট করে ম্যাচ জিতল বেঙ্গালুরু। এর আগে হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপের কথা মাথায় রেখে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন বেঙ্গালুরুর অধিনায়ক ফাফ ডুপ্লেসি। শুরুটা ভালো করেন দুই ওপেনার কোহলি ও ফাফ। দ্রুত রান তুলছিলেন তারা, কিন্তু পাওয়ার প্লের মধ্যে আবার উইকেট হারায় বেঙ্গালুরু। বারো বলে পঁচিশ রান করে টি নটরাজনের বলে আউট হন ডুপ্লেসি। প্রথম পাঁচ ওভারে পাঁচজন বোলারকে দিয়ে বল করান হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। তিন নম্বরে নামা will Jacks এই ম্যাচে রান পাননি। লেগ স্পিনার মায়াঙ্ক মার্কান্ডের বলের গতি বুঝতে না পেরে ছয় রান করে বোল্ড হন তিনি। পাওয়ার প্লের পরে রানের গতি কিছুটা কমে গিয়েছিল। সেখান থেকে দলকে টানেন চার নম্বরে ব্যাট করতে নামা পাতিদার। মার্কান্ডের এক ওভারে পরপর চারটি ছক্কা মারেন তিনি। উনিশ বলে অর্ধশত রান করেন পাতিদার, কিন্তু পরের বলে আউট হন তিনি। IPL এ নিজের একশোতম ম্যাচে পাতিদারকে আউট করেন জয়দেব উনাদকাট। কোহলিও নিজের অর্ধশত রান পূর্ণ করেন। তারপরে অবশ্য উনাদকাটের বলে একান্ন রানের মাথায় আউট হয়ে যান তিনি। বলের গতির হেরফের করছিলেন উনাদকাট, ফলে খেলতে সমস্যা হচ্ছিল বেঙ্গালুরুর ব্যাটারদের। মহিপাল লোমরোরকেও ফেরান হায়দ্রাবাদের বাঁহাতি এই পেসার। বেঙ্গালুরুর ইনিংসকে দুইশো পার করার দায়িত্ব গিয়ে পড়ে ক্যামেরন গ্রিন ও দীনেশ কার্তিকের উপর। গ্রিন ভালো খেলছিলেন, ডেথ ওভারে ভালো বল করছিলেন হায়দ্রাবাদের পেসারেরা। বড় শট খেলার জায়গা দিচ্ছিলেন না। উনিশতম ওভারে কামিন্সের বিরুদ্ধে হাত খোলেন বেঙ্গালুরুর দুই ব্যাটার। সেই ওভারে ওঠে পনেরো রান। তবে সেই ওভারেই কার্তিকের উইকেটও হারায় বেঙ্গালুরু। ছয় বলে এগারো রান করেন কার্তিক। শেষ ওভারে নটরাজন দেন বারো রান। বিশ ওভারে দুশো ছয় রানে শেষ হয় বেঙ্গালুরুর ইনিংস। সাঁইত্রিশ রানে অপরাজিত থাকেন গ্রিন। তিরিশ রানে তিন উইকেট তুলে নেন জয়দেব উনাদকাট।
মিচেল মার্শের পরিবর্তে আফগানিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডারকে দলে নিল দিল্লি ক্যাপিটালস। চলতি IPL এ দিল্লি ক্যাপিটালসের হয়ে মোট চারটি ম্যাচে মাঠে নেমেই চোট পেয়ে বসেন মিচেল মার্শ। হ্যামস্ট্রিংয়ের চোটের চিকিৎসা করাতে দেশে ফেরেন মিচেল। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দেবেন মার্শ। তাই অজি অলরাউন্ডারকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চায়নি অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। মার্শ যে বাকি টুর্নামেন্টের জন্য আর ভারতে ফিরবেন না সেটা জানা গিয়েছিল আগেই। তবে দিল্লি ক্যাপিটালস তার পরিবর্ত হিসেবে নতুন কোনো ক্রিকেটারকে দলে নেয় কিনা সেটা এতদিন স্পষ্ট ছিল না। শেষমেশ বৃহস্পতিবার দিল্লি ফ্র্যাঞ্চাইজির তরফে ছবিটা স্পষ্ট করে দেয়া হয়। মার্শের বদলে কাকে দলে নিচ্ছে তারা জানিয়ে দেওয়া হয় বিজ্ঞপ্তি জারি করে। চমক রয়েছে এখানেও। মার্শের মাপের অলরাউন্ডার এই মুহূর্তে Cricket বিশ্বে বিরল, তাই তার লাইক টু লাইক পরিবর্ত ক্রিকেটার খুঁজে পাওয়া মুশকিল। এক্ষেত্রে দিল্লি আস্থা রাখে আফগানিস্তানের পুরনো চাল গুলবদিন নায়েবের ওপর। আফগানিস্তানের বত্রিশ বছর বয়সী অলরাউন্ডার আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞ, সন্দেহ নেই। তবে এই মুহূর্তে দলে নিয়মিত সুযোগ হয় না তার। যদিও জাতীয় দলের আঙিনায় নিয়মিত ঘোরাফেরা করেন নায়েব, জাতীয় দলকে নেতৃত্বও দিয়েছেন। নায়েবের পেস বোলিং মন্দ নয়, তবে ধ্বংসাত্মক মেজাজে ব্যাট করতে পারেন বলেই সম্ভবত দিল্লি ক্যাপিটালস মার্শের যথাযথ বিকল্প বলে মনে করে গুলবদিনকে। নায়েবকে তার বেস্ট প্রাইস পঞ্চাশ লক্ষ টাকায় দলে নেয় দিল্লি ক্যাপিটালস। গুলবদিন এই প্রথমবার IPL এর আঙিনায় সুযোগ পেলেন। তাকে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগেও বিশেষ মাঠে নামতে দেখা যায় না। গুলবদিন আফগানিস্তানের হয়ে এখনও পর্যন্ত বিরাশিটি ওয়ানডে ও পঁয়ষট্টিটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমেছেন। ওয়ানডে ক্রিকেটে পাঁচটি অর্ধশত রানসহ বারোশো একত্রিশ রান সংগ্রহ করেছেন তিনি। সঙ্গে উইকেট নিয়েছেন তিয়াত্তরটি।